ঔষধ ছাড়া থাইরয়েড নিয়ন্ত্রণ করা যায় কিনা বা থাইরয়েডের নিয়ন্ত্রণের কোনো ঘরোয়া পদ্ধতি আছে কিনা? আমাদের কাছে অনেক সময় রোগীরা এসে বলে, ডাক্তার সাহেব, ডায়াবেটিস যেমন হাঁটাচলা খাবার দাবারের মাধ্যমে কন্ট্রোল করা যায়, থাইরয়েড কি ওষুধ ছাড়া নিয়ন্ত্রণ করা যায়? আমি আজকে কথা বলবো ওষুধ ছাড়া থাইরয়েড নিয়ন্ত্রণ সম্পর্কে। থাইরয়েডের কিছু সাময়িক অবস্থা আছে বলে আমরা বলি ট্রানজিয়েন্ট বা সাময়িক সময় থাইরয়েড সমস্যা, যাদের অনেক সময় দেখা যায় প্রেগনেন্সির সময় থাইরয়েড হরমোন খুব বেশি বেড়ে যায় বা খুব বেশি কমে যায়, বা থাইরয়েড গ্রন্থির কোনো ইনফেকশনের জন্য আপনার যদি থাইরয়েড হরমোন সমস্যা হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার থাইরয়েড ওষুধ বন্ধ করা যেতে পারে বা সাময়িক সময়ের জন্য আপনার থাইরয়েড সমস্যাটা হয় এবং সেটি ভালো হয়ে যায়। এছাড়াও আমরা বলি সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম নামে একটি রোগ আছে, যেখানে টিএসএইচ অল্প বেশি থাকবে, খুব বেশি না, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার পরবর্তীতে থাইরয়েডের ওষুধ বন্ধ করা যেতে পারে। এছাড়াও কিছু অনেক সময় আয়োডিনের ঘাটতির জন্য যাদের থাইরয়েড হয়, সেই ক্ষেত্রে হোম রেমেডি হিসেবে আপনার আয়োডিন সমৃদ্ধ খাবার দাবার বেশি খেলে সেটা আপনার সাময়িক সময়ের জন্য ভালো থাকতে পারেন। কিন্তু যাদের অটোইমিউন থাইরয়েড ডিজিজ থাকে বা অটোইমিউন ডিস্ট্রাকশন বা অটোইমিউন ভাবে যদি আপনার গ্রন্থি ধ্বংস হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি হোম রেমেডি বা ঘরোয়া পদ্ধতিতে আপনার থাইরয়েড নিয়ন্ত্রণে রাখতে পারবেন না এবং অবশ্যই আপনার থাইরয়েড ওষুধ খেতে হবে। এছাড়াও অনেক সময় আপনারা যাদের গলায় খুসখুস ভাব থাকে বা থাইরয়েডের জন্য গলায় কিছু আটকে আছে মনে হচ্ছে, আপনারা যদি হচ্ছে মানে গরম পানি লবণ দিয়ে কুলকুচা করেন বা আদা চা খান, সেই ক্ষেত্রে আপনারা সাময়িক রিলিফ পেতে পারে। কিন্তু অনেক সময় দেখা যায় যে রোগীরা নিজ থেকে থাইরয়েড ওষুধ বন্ধ করে দিচ্ছে বা থাইরয়েড ওষুধ ডোজ কমাচ্ছে, বাড়াচ্ছে, সেটি কিন্তু আপনাদের জন্য ক্ষতির কারণ হতে পারে। চিকিৎসকের পরামর্শ ছাড়া বা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ ছাড়া আপনার থাইরয়েড ওষুধ নিজ থেকে বন্ধ করবেন না অথবা নিজ থেকে ডোজ কমাবেন না। আমরা বলি প্রতি 3 মাস বা 6 মাস পর পর আপনি একজন হরমোন বিশেষজ্ঞ অথবা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নেবেন এবং যারা প্রেগনেন্ট আছেন, প্রেগনেন্সিতে প্রতি 1 মাস পর পর আপনার হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। কারণ এই লেভোথাইরক্সিন বা থাইরয়েড হরমোন কিন্তু আপনার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট এবং বাচ্চার অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হওয়া, মেধা বিকাশ, সেগুলোতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই যাদের থাইরয়েড হরমোনের সমস্যা আছে, আপনার বাসায় নিজে নিজে চিকিৎসা না করে একজন হরমোন বিশেষজ্ঞ অথবা এন্ডোক্রাইনোলজিস্টের ফলো আপে থাকুন। ধন্যবাদ।